আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের ভেতরে যখন রূহ প্রবেশ করিয়ে দিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় শিক্ষা যা দেওয়ার সব দিয়ে দিলেন। এবার ফেরেশতাদেরকে ডাকলেন, ফেরেশতাদেরকে ডেকে বলছে যে তোমরা আদমকে সেজদা করো। আর এটা হলো আল্লাহর হুকুম, আদমকে সেজদা করো। যখন সমস্ত ফেরেশতারা একত্রিতভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করতে গেল, সেজদা করলো না ইবলিস। ও ছিল ফেরেশতাদের লিডার। ও যখন সেজদা করলো না, আল্লাহ জিজ্ঞাসা করে, ইবলিস তুই সেজদা করলি না কেন? সেই সময় ইবলিস বলছে, এ কথাটাও আল্লাহ কোরআন পাকের মধ্যে তুলে দিলেন, ক্বালা আনা খায়রুম মিন, ও রব্বুল আলামিন, আমি আদমের থেকে শ্রেষ্ঠ। ক্বালা আনা খায়রুম মিন খলাকতানি মিন নার, আমি হলাম আগুন থেকে তৈরি, আর অখলাকতাহু মিন তিন, আদম হলো মাটির তৈরি। আদমকে মাটির তৈরি করেছেন, মাটি যদি উপরে তুলে দেওয়া হয় মাটি নিচেই পড়ে যাবে, আর আগুনকে যদি উপরে তুলে দেওয়া হয় আগুন আস্তে আস্তে উপরের দিকে উঠবে, নিচেই নামবে না, নামবে না। অতএব আমি আদম থেকে শ্রেষ্ঠ, তাই আমি সেজদা করলাম না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় বললেন, তুই বেরিয়ে যা, এখান থেকে বেরিয়ে যা, তুই কাফের হয়ে গেছিস। এই কথা যখন বলল, ইবলিস শয়তান বলল, রব্বুল আলামিন, আমি প্রচুর ইবাদত আপনার করেছি, একটা একটা সেজদা করেছি, এক হাজার বৎসরের সেজদা করেছি, এই সেজদার বদৌলতে কি আমি কিছু পাবো না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুই যে দোয়া চাইবি সে দোয়া কবুল হবে, তবে একটা কথা মনে রাখ, আমার বান্দাদের তুই যখন ধোঁকা দিবি, আমার বান্দাদেরকে যখন তুই পথভ্রষ্ট করবি, আর আমার বান্দারা যখন আমার কাছে তওবা করবে, আমার কাছে ফিরে আসবে, আমি তখন তার সমস্ত জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। এই সেজদার কথাটা আমি একটুখানি বলি। সেজদা এত বড় সেজদা, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত দুখানা তুলে দোয়া করে, রব্বুল আলামিন আপনি বলবেন কোন ইবাদতের উপরে আপনি বেশি খুশি হন? সেই সময় আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, আমি কোন যখন কেউ সেজদা করে সেই সেজদার উপরে রাজি খুশি হয়ে যায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে সেজদা করলেন, আর সেজদা করার পরে দেখা গেল কিতাবের মধ্যে এসেছে যে এক সেজদা হয়ে গেল তিরিশ হাজার বছর।
একটা সেজদা যখন তিরিশ হাজার বছর হলো, তিরিশ হাজার বছর পরে মাথা তুললেন। মাথা তোলার পরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বললেন, রব্বুল আলামিন আপনি একটা বার কি বলবেন আমার ইবাদতটা, আমার সেজদাটা আপনার দরবারে কবুল হয়েছে কিনা? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, আমার এমন আমি আমি দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ থাকবে, আমার শেষ নবীর উম্মত থাকবে, তারা যখন দুনিয়ার জমিনে সেজদা করবে আর সেই সেজদার মধ্যে শুধু বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এই দোয়া যখন পড়বে, ও জিবরাইল রে, তোমার তিরিশ হাজার বছরের সেজদা থেকেও আমার ওই গুনাহগার বান্দা বান্দির সেজদার দাম অনেক বেশি হয়ে যাবে।
ইবলিস একটা সেজদা করে না, আর সেজদা না করার কারণে ইবলিস কাফের হয়ে গেল। ইবলিস তখন বলছে যে আমি যখন আদমকে সেজদা করলাম না, আল্লাহ আমাকে জান্নাত থেকে বিতাড়িত করে দিল, আমি ওই আদম সন্তানকে, আমি আদম জাতিকে কখনোই ছাড়ব না। তবে আল্লাহ রাব্বুল আলামিন ওকে কিছু সুযোগ দিয়েছিলেন। আদম যখন মারা গেল, তার কবরের সামনে একটা ফেরেশতাদের দিয়ে একটা দরওয়াজা তৈরি করল। দরওয়াজা তৈরি করার পরে একটা ঘর তৈরি হলো, তার একটা মূল গেট তৈরি করলো। তো ইবলিসকে বলছে, তুমি ওই ঘরটা কেমন হয়েছে একটু দেখে আসো, তো ভেতরটাও তুমি দেখবে। ইবলিস কি করলো, ও ঘরের চতুর্পাশ সব দেখলো। দেখার পরে ওর খুব ভালো লেগেছে। এবারে ইবলিসকে বলেছে ভেতরটা দেখে আসতে। দেখছে যে দরওয়াজাটা এতটাই নিচু জোর মাথাটা হ্যাঁ করে ঢুকতে হবে। ওর এই কুমন্ত্রটা কুমন্ত্রণাটা মনের মধ্যে কে দিয়েছে? ও সঙ্গে সঙ্গে ওর মনের মধ্যে এই কথাটা আসলো যে এখানে তো আদম আছে, আর আমি যদি ওই ঘরের মধ্যে প্রবেশ করি তাহলে আমার মাথাটা নিচু করে ঢোকাতে হবে, আর মাথাটা নিচু করে ঢোকানোই মানে আদমকে সেজদা করা। ও তখন কি করলো, নিজের মাথাটা পিছন দিকে দিয়ে পা দুটো ঘরের মধ্যে আগে দিল, দিয়ে ঢুকলো। ওর মনের ভেতরে এতটাই কুমন্ত্রণা ছিল আদমকে সেজদা করবে না। আল্লাহ রব্বুল আলামিন ওকে জান্নাত থেকে বার করে দিল। ওকে ফেরেশতাদের যে মণ্ডলী ছিল, যে ওকে যে সিংহাসনে বসিয়েছিল, সে সিংহাসন থেকে ওকে বার করে দিল।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া চেয়ে নিল, ও রব্বুল আলামিন, আমি আদমকে সেজদা না করার কারণে যখন আমি ইবলিস হয়ে গেছি, আমি শয়তান হয়ে গেছি, তবে আমি আদমকে ধোকা দেব, পদে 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 ধোকা দেব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ইবলিস, তুই ধোকা দে ধোকা দে, তাতে কোনো অসুবিধা নাই, আমি তোর দোয়া কবুল করে নিলাম। তবে একটা কথা মনে রাখিস, আমি আমার বান্দাদেরকে দুটো জিনিস ফাঁকা রেখে দিয়েছি, একটা হলো জমিন আর একটা হলো আসমান। যদি আমার বান্দা জমিনে সেজদা করে আর আসমানে হাত দুটো তুলে দোয়া চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
ইবলিস এই কথাটা শুনে ওর খুব কষ্ট হলো, তবুও ও ধোকা দেবে। এবারে ও যখন ধোকা দেবে একটা পরিকল্পনা করেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে রাখা হলো, তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উসপাস উসপাস করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বা পাজরের হাড়
দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন।
তৈরি করার পরে দুজনকে রেখে দিলেন। দুজনকে রেখে দেওয়ার পরে যখন একত্রিত হতে যাচ্ছে,
আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললে, আদম,
এক জায়গায় হওয়া যাবে না, তোমাদেরকে বিবাহ দিতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিয়ে দিলেন এবং মোহরানা হিসেবে আমরা যেরকম সাড়ে তিন ভরির উপর একটা মূল্য ধার্য করি, তো সেই সময় সেই মোহরানা হিসেবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা দিয়ে মোহরানা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ পড়িয়ে দিলেন। এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে সুখ ছন্দে আছে, আল্লাহর হুকুম পালন করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, আদম
তুমি যেন খবরদার ওই গাছটার কাছে যাবে না, ওই গাছটার ফল তুমি খাবে না।
কিতাবের ভেতরে বিভিন্ন গাছের কথা এসেছে, তো লাস্টে একটা কিতাবের মধ্যে এসেছে যে আঙ্গুর গাছের কথা বলছে। তো সেই সময় ওই গাছের কথা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনে করিয়ে দিলেন যে তুমি যেন খবরদার ওই গাছের কাছে যাবে না, এ কথা ইবলিস জানতো যে ওই গাছের
কাছে যদি একটা বার নিয়ে যেতে পারি তাহলে আমি সাকসেসফুল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি যদি ওই গাছের ধারে যাও আর ওই গাছের ফল যদি খাও, তুমি জান্নাতে আর থাকতে পারবে না।
আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন মনে করিয়ে দিলেন, ব্রেনের ভেতরে ঢুকিয়ে দিলেন। এদিকে ইবলিস ও আদমকে জান্নাত থেকে বার করবে, তার পুরো কল্পনা পরিকল্পনা ওর একদম তৈরি।
ইবলিস শয়তান তখন কি করলো? জান্নাতের কাছে চলে গেল। জান্নাতের কাছে যাওয়ার পরে হাও হাও করে কাঁদছে। সেই সময় জান্নাতের কাছে একজন লোক, একটা দারোয়ান ছিল, সে তখন বলছে, তুমি কাঁদছো কেন? ময়ূর তখন বলছে যে তুমি কাঁদো কেন, কাঁদো কেন? বলছে, আমার সব থেকে বড় কষ্ট হচ্ছে জান্নাতের মধ্যে আদম আর হাওয়া বড় কষ্টে আছে, ওদের কষ্টে আমি দুঃখিত, ওদেরকে বাঁচানোর জন্য আমি জান্নাতের মধ্যে যেতে চাই। সেই সময় সেই সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা মনে করিয়ে দিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় ইবাদতের মধ্যে আছেন আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় আছেন। সেই সময় ময়ূর কি করলো? বলল, এটা আমার দিয়ে হবে না, হবে না, আমার একটা বন্ধু আছে সাপ। ওই সাপকে যখন ডাকলো, সাপ এসে বলল, তুমি একটা কাজ করো, তুমি আমার গালের মধ্যে প্রবেশ করো। গালের মধ্যে প্রবেশ করে জান্নাতের মধ্যে নিয়ে যেত। আর ওই সময় নিয়ম ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই রকম একটা সিস্টেম করেছিলেন যে ওই সাপ এখন যেমন সাপগুলো বুকে হেঁটে যায়, ওই সময় সাপ বুকে হেঁটে যেত না, পায়ে হেঁটে যেত। ওই সাপটা তখন ইবলিসকে গালের মধ্যে করে নিয়ে হেঁটে হেঁটে জান্নাতের মধ্যে চলে গেল। আর জান্নাতের মধ্যে যখন প্রবেশ করলো, সাপ বেরিয়ে আসলো। আর ইবলিস শয়তান কি করলো? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেল। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, আপনাদের জান্নাতের মধ্যে এত কষ্ট, এত দুঃখ আমি সহ্য করতে পারি না, আপনি যদি ওই গাছের ফলটা খেয়ে নেন, ওই গাছের ফলটা খেয়ে নেন, তাহলে আপনার যত দুঃখ কষ্ট আছে সব দুঃখ কষ্ট আল্লাহ নিবারণ করে দেবে।
আল্লাহ বললেন, খবরদার ওই গাছের ফল যেন তুমি খাবে না। এখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিসের ধোকায় পড়ে গেল। যখন ইবলিসের ধোকায় পড়ে গেল, ওই গাছের ফলটা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়ে ফেললেন। খেয়ে ফেলার পরে কি করলো? সঙ্গে সঙ্গে জান্নাতের পোশাকটা শরীর থেকে আর বার হলো না। শয়তান তখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কুমন্ত্রণা দিচ্ছে যে শুধু আপনি একা খেলে হবে না, আদমকেও খাওয়াতে হবে। তো কিভাবে খাওয়াবে? বলছে যে কোনো উপায়ে লিকুইডের মাধ্যমে আদমকে খাওয়াতে হবে। যদি খাওয়াতে পারে তাহলে আপনারা দুজনাই জান্নাতের মধ্যে অনন্তকাল থাকতে পারবেন, আর নাই তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত থেকে বার করে দেবেন।
এদিকে ইবলিস কি করলো? চলে আসলো। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনি এই গাছের ফলটা খেয়ে নেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই গাছের ফলটা খেতে নিষেধ করেছে, বলছে এই ফলটা খেতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার একই কথা বলে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এমন একটা সময় আসলো যখন আদম
আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কথা রাখতে পারলেন না।
স্ত্রীর কথা শুনে নিয়ে লিকুইড মতন করে সেই গাছের ফল খেয়ে নিলেন। আর গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের
শরীর থেকে জান্নাতের পোশাক
খুলে গেল। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোদেরকে আর জান্নাতের মধ্যে রাখবো না। সেই সময় নিজের লজ্জা স্থানটাকে ঢাকার জন্য ওই জান্নাতের মধ্যে একটা পেয়ারা গাছ ছিল, ওই পেয়ারা গাছকে বলল
যে আমাদের লজ্জা স্থানগুলো ঢাকার
মতন তুমি কিছু পাতা দাও। সেই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনটে পাতা দিয়েছিল, আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঁচটা পাতা দিয়েছিল।
সেই থেকে দুনিয়ার জমিন থেকে চলে আসছে। যখন পুরুষ মানুষ
মারা যায় তিনটে কাফনের কাপড় দেওয়া হয়, আর যখন মহিলা মানুষ মারা যায় তখন পাঁচটা কাফনের কাপড় দিয়ে দাফন করা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বিচার করতে বসে গেলেন। ময়ূরকে বললেন যে তোমাকে এত সুন্দর করে আমি বানিয়েছি, তুমি আর এখানে থাকতে পারবে না, তুমি দুনিয়ার জমিনে চলে যাও। তবে আমি তোমাকে কয়েকটা শাস্তি আমি দিচ্ছি, তার মধ্যে একটা শাস্তির কথা আমি আপনাদেরকে বলি। ময়ূরের পা ছিল গোল্ডেন কালারের, খুব সুন্দর পা ছিল,
কিন্তু ওর পাটা এত কালো করে দিয়েছে, এত কুৎসিত করে দিয়েছে
যে ও পা সব সময় ঢেকে রাখে,
মানুষকে দেখায়। এবারে সাপকে আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাঠগড়ায় দাঁড় করালেন
যে তুই কেন ইবলিসকে
জান্নাতের মধ্যে নিয়ে গেলি?
তো তুই যখন নিয়ে গেলি তোরও কিছু শাস্তি আছে, তুই দুনিয়ার জমিনে চলে যা। তবে তুই একটা একবার যে হেঁটে হেঁটে জান্নাতের মধ্যে প্রবেশ করতিস, তোর যে পা গুলো দিয়েছিলাম, তুই দুনিয়ার জমিনে যাওয়ার পরে
পা আর তোর থাকবে না, তোকে হেঁটে হেঁটে নয়, তোকে বুকে করে যেতে হবে।
ওই জন্য ওরা মাজা বেঁকিয়ে বেঁকিয়ে ওরা হাঁটাহাঁটি করে। সাপ তখন বলছে যে আদমের কারণে আমি দুনিয়ার জমিনে চলে আসলাম, এই আদমকে আমি ছাড়বো না। তো ইবলিসকে যখন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিল একদম অন্ধকার জায়গায়, আদম বলছে দুনিয়ার জমিনে যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবে ততদিন আদমকে আমি ছাড়বো না, আদম সন্তানদেরকে আমি কুপথে নিয়ে নেব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে একটা বার বলে দিলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা একটা কথা সব সময় মনে রেখো, তোমাদের প্রকাশ্য শত্রু হলো, দুশমন হলো ইবলিস। তোমরা ইবলিস থেকে বেঁচে থাকবে, কারণ ইবলিস তোমাদেরকে কখনোই ছাড়বে না। ওই জন্য সর্বসময় আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দারা ইবলিসের হাত থেকে বাঁচার জন্য আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি,
তওবা ইস্তিগফার করে, তওবা
ইস্তিগফার করে। আর এই তওবা ইস্তিগফার করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে যায় যে শয়তান সেখানে আর ধোঁকা দিতে পারে না, তখন সে
মুস্তাজাবুদ দাওয়া
হয়ে যায়। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির জীবনের কথা আমি আপনাদেরকে একটু বলি। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম ছিলেন। তিনি সদা সর্বদাই কিতাব লিখতেন। একদিন তিনি কি করলেন, ভ্রমণে বার হয়েছেন বৃদ্ধা বয়সে। তিনি মসজিদে গিয়েছেন, মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করে এশার নামাজটা আদায় করলেন। শীতের মরশুম,
তিনি শীতের কাপড়টা পরে এশার নামাজ
পড়ে মসজিদে বসে হাদিস পড়ছেন, হাদিস পড়ছেন। সেই সময় মসজিদের যিনি মাতওয়াল্লি, মসজিদের যিনি রক্ষণাবেক্ষণকারী, তিনি কি করলেন, মসজিদটা বন্ধ করার জন্য আসলেন। মসজিদ যখন বন্ধ করার জন্য মসজিদের কাছে চলে আসলেন, এসে দেখলেন একজন বৃদ্ধা মানুষ তিনি বসে আছেন। সেই সময় বললেন, আমি মসজিদ বন্ধ করব, আপনাকে মসজিদের মধ্যে থাকা যাবে না, আপনি মসজিদ থেকে চলে যান। আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি বললেন,
তার পরিচয় দিলেন। সেই সময়
বললেন, না না, হবে না, হবে না, আপনি মসজিদ থেকে চলে যান, আমি মসজিদ বন্ধ করব। সেই সময় ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি শীতের সময় মসজিদ থেকে বার হয়ে গেল।
বার হয়ে হাঁটতে হাঁটতে
একটা বাজারে চলে গেল। বাজারে যাওয়ার পরে
দেখছে একটা দোকান খোলা আছে।
সেই দোকানে একটা যুবক ছেলে রুটি তৈরি করছে আর তার চুলোর উপরে আগুন জ্বলছে। সেই সময় সেই যুবক ছেলেটাকে বলছে, ও বাবা, তুমি কি
এই শীতের সময় তোমার চুলার পাশে আমাকে
বসার মতন সুযোগ কি একটু দেবে?
যুবক ছেলেটা বলছে, বাবা আপনি আমার
চুলার পাশে বসুন। সেই সময় ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি বলছেন
যে আমি এই এই সময় থেকে নিয়ে
ফজর পর্যন্ত তোমার চুলার আগুনটা কি আমি একটু তাপ নিতে পারি? যুবক ছেলেরা সেই সময় বলছে, আপনি বসুন এবং চুলার আগুনের তাপটা আপনি নেন। সেই সময় ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি চুলোর ধারে বসে
সে আগুন তাপাচ্ছেন আর
কিতাব পড়ছেন, তিনি মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, তিনি কিতাব পড়ছেন। আর তিনি একটা কথা খেয়াল করছেন, যখন ছেলেটা আটা মলছে আটা মলছে আর বলছে আস্তাগফিরুল্লাহ, এইভাবে বারবার বলছে আস্তাগফিরুল্লাহ, রুটি তৈরি করছে বলছে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন তাওয়ার উপরে দিচ্ছে বলছে আস্তাগফিরুল্লাহ। যখন কোন ক্রেতা ওই রুটি কিনতে আসে, মালটা যখন তার হাতে দেয়, রুটিটা যখন তার হাতে দেয়, সেই সময় বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন
যে এই আস্তাগফিরুল্লাহ বলার কারণটা কি, এটা আমাকে
জানতে হবে। তানার মনের মধ্যে বড় কৌতূহল হলো। সেই সময় যুবক ছেলেটাকে বলছে, ও বাবা, তুমি আমাকে একটা কথা বলো না, তুমি যখন আটা মলছো সেই সময় বললে আস্তাগফিরুল্লাহ, যখন রুটি তৈরি করছো তখনও বললে আস্তাগফিরুল্লাহ, যখন তুমি রুটিটা তাওয়ার উপরে দিলে সেই সময় বললে আস্তাগফিরুল্লাহ, তুমি যখন ওই রুটিটা ওই ক্রেতার হাতে দিলে তখনও বললে আস্তাগফিরুল্লাহ, এর কারণটা কি তুমি আমাকে একটুখানি বলো। যুবক ছেলে সেই সময় বলছে, ও বাবাজি, আমি আপনাকে কি বলবো,
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমি যতগুলো দোয়া চেয়েছি
সমস্ত দোয়া কবুল করে নিয়েছে, আমাকে
মুস্তাজাব দাওয়া বানিয়ে
দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি যে দোয়া চেয়েছি সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, তবে একটা দোয়া আল্লাহ আমার কবুল করেননি।
এই একটা দোয়া কবুল করেননি। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তানার আগ্রহ কৌতূহল আরো বেড়ে গেল যে সেই দোয়াটা সব দোয়া কবুল হলো, অথচ এই দোয়াটা কবুল হলো না, এটা তো একটু জানার বিষয়।
যুবক ছেলেটাকে বলছে, ও যুবক ছেলে, ও বাবা, তুমি একটাবার বলো না, তুমি যে দোয়াটা করেছিলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করেনি, তুমি কি বলো সেই কি দোয়া, তুমি কি আমাকে একটু জানাও। সেই সময় যুবক ছেলেটা বলছে, ও বাবাজি, আমি আপনাকে বলি,
আমি আল্লাহ রাব্বুল আলামিনের
কাছে যত দোয়া চেয়েছি সমস্ত দোয়া কবুল করেছেন, একটা দোয়া কবুল করেননি, সেটা হলো
এইটাই যে আমি আল্লাহর কাছে
দোয়া করেছিলাম। আমি শুনেছি জামানার
শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আছে, দেখার জন্য আমি আল্লাহ
সেই মুহাদ্দিসকে রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলাম।
সেই মুহাদ্দিসের নাম হলো ইমাম
আহমদ বিন হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি।
তানাকে দেখতে চাই, তানাকে দেখে কপালে
একটা চুম্বন করতে চাই, হাতে একটা চুম্বন করতে চাই,
কিন্তু কেন জানি না
আমার আল্লাহ রব্বুল আলামিন
কেন আমার এই দোয়াটা কবুল করলো না।
ওই যুবক ছেলেটা যখন এই কথাটা বলল, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি
তিনি অঝোর নয়নে কাঁদছেন
আর বলছেন, ও বাবা যুবক ছেলে, তুমি যে দোয়া করেছো সে দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন।
সেই সময় যুবক ছেলে বলছে,
কি দোয়া কবুল করেছেন আপনি আমাকে বলুন।
বলছে, আ তোমাকে ওই ইমাম
আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরবারে নিয়ে যাবে না,
আল্লাহ রব্বুল আলামিন ইমাম আহমদ বিন হাম্বলকে
তোমার কাছে এনে সাক্ষাৎ করাবে,
এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এতদিন
দোয়া কবুল করেনি।
আর আমি হলাম সেই ইমাম আহমদ বিন হাম্বল, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে
আমাকে নিয়ে এসেছে। সেই সময় সেই যুবক ছেলেটা
সঙ্গে সঙ্গে দোকান থেকে
বাহির হয়ে এসে ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কপালে একটা চুম্বন দিলেন। চুম্বন দেওয়ার পরে
হাতে একটা চুম্বন দিয়ে
আর বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কথা আমি আপনাদেরকে আরেকটু শোনাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়েছেন। তানার অনেক শাগরেদ মুরিদ ছিল। তিনি যখন মারা গেছেন, জানাজায় সমস্ত শাগরেদ মুরিদরা উপস্থিত হয়েছে, কিন্তু একটা মুরিদ তিনি উপস্থিত হতে পারেননি, তিনি অনেকটা দূরে ছিলেন।
তিনি যখন ইন্তেকাল করলেন, তানার যখন
কাফন দাফন হয়ে গেল, তার কিছুদিন পরে সেই মুরিদ এসছে। মুরিদ আসার পরে কবরের পাশে বসে বসে ওজিফা পড়ছেন, জিকির করছেন আর আল্লাহ রব্বুল আলামিনের
তিনি দরবারে দোয়া করছেন, রব্বুল আলামিন
আপনি আমার উস্তাদ, আমার পীরের সাথে একটু কথা বলার সুযোগ তৈরি করে দেন।
আল্লাহ রব্বুল আলামিন ইমাম
আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সুযোগ করে দিলেন।
সাথে কথা বলার
সেই সময় সেই মুরিদ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে বলছেন, হুজুর আপনি কবরের মধ্যে কেমন আছেন? সেই সময় ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলছে, বাবা আমি কবরের
মধ্যে ভালো আছি,
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন
আমার জীবনের যত ইবাদত, যত কিতাব লিখেছি, একটা ইবাদত কিতাব
আল্লাহর দরবারে কবুল হয় নাই।
জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, চার ইমামের এক ইমাম, সেই ইমাম মুরিদকে বলছে যে আমি যা ইবাদত করেছি, যা কিতাব লিখেছি, একটা ইবাদত আর কিতাব আল্লাহর দরবারে কবুল হয়নি।